হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আসার জন্য আপনাদের সবাইকে welcome জানাই। আজকে আমাদের টিউশনে ছিল একটা পিকনিক। পিকনিকটা ছিল দিনের বেলায়, তাই জন্য আজকে আমরা সবাই মিলে চলে এসেছি হচ্ছে পিকনিক করার জন্য। পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, শুধু আপনারা দেখতে থাকেন।
দাঁড়িয়ে আছে, আরো কে কে আসছে।
আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এটাও হচ্ছে ব্লগার। আর এই যে আমার ছেলে, সে রান্না করবে। লাইক করে দাও, তারপরে কমেন্ট করো। কমেন্ট না করে স্ক্রিনে ডবল ট্যাপ করতে হবে।
এই যে আমাদের আরেকটা মেম্বার টিউশনের চলে এসছে। দেখো তোমার জন্য কটা ক্যামেরা,
অনেক কেউ আসবে।
দুটো তিনটা ক্যামেরা।
এই দেখো আবার একটা চলে এসেছে, সুন্দরী ম্যাম।
তোর জন্য ঘোড়ার মাংস নিয়ে এসেছি।
ভালো হয়েছে স্যার, কখন
এবার কারিটা বসিয়ে দিই।
গুনগুনের জন্য আলুর ভর্তা করেছি আর টমেটোর চাটনি।
হ্যাঁ, ওটাতেই হবে, আমার কোনো চাপ নাই।
আর আলুর তরকারি।
বাস, আলুর তরকারি। বস, আগুন ধরবি।
সবাই এনজয় করো, অনেক এনজয় হবে আমাদেরকে।
মা তুমি কি করছো গো? বেশ ভালোই কাজে লেগে গেছো তুমি।
একদম সিরিয়াস হয়ে যাবেন।
এই দেখো রান্না করার লোক অনেক।
ম্যাম রান্না কি করবে, আগে থেকে হাত তাপতে লেগে গেছে দেখো।
1 জানুয়ারি।
বাসন টাসন মাজলাম দিয়ে হাত পা হয়ে গেছে একদম ঠান্ডাতে।
এই কাছাকাছি না বসলে কি না তোরা মজা পাবি না।
হ্যাঁ
আগুন
তার সাউন্ড ঠিকঠাক আছে না?
হ্যাঁ ঠিক আছে ছিল।
ঠিক আছে।
ব্লগার,
জানুয়ারি মাস, 1 জানুয়ারি বলে কথা, একটু ছোটখাটো একটা vlog না করলে হয়।
এখানে সবাই ব্লগার। এই যে এরা দুটা বাদ দিয়ে তোমরাও শুরু করে দাও।
আমরা শুরু করে দিব।
আমরা শুরু করবো।
আমারও আসবে, ব্লগ আসবে না, এডুকেশন চ্যানেল আসবে।
আজকে সুনিতা রান্না,
তো আজকের আমাদের পুরো পিকনিকের রান্নাটাই আমাদের টিউশনে শেয়ার করেছিল। আর যেখানে আমরা পিকনিক করছি সেখানকার সামনের জায়গাটা দেখো শুধু অনেক সুন্দর লাগছিল। এখানে ছাদ থেকে বেশ নিচেই করতে বেশি ভালো লাগছে। আমরা প্রথমে ভেবেছিলাম ছাদে করব, কিন্তু এখানে বেশি ভালো লাগছে, তাই জন্য এখানেই করছি।
এগুলো এর তো আমরা আছি, চলো
এই যে চলো বসে যাও,
এগুলো সব মাসি করবে, আমাদের মাসি
বসে যাও। মা আল্লাহ।
না, মাসি করবে, মাসি করবে, মাসি
আছে যে
মাসি পিসি সব বসে যাও।
মাহিমা মাসি হয়েছে না?
মাসি
কেন কি আমি সুনিতার রান্নাঘর, এটা তো সুনিতার রান্নাঘর নয়, রান্নার বাইরে, মানে রান্নাঘরের বাইরে। তো আমি রান্না করবো রান্নাঘরে, যেহেতু বাইরে করছি আজকে, তোমরা করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
রসুন ছিল তো না পেঁয়াজ কাটছি।
একদম, চলো।
রসুনগুলোকে আমি হাতুড়ি দিচ্ছি, হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে রসুনগুলোকে একটা একটা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ই কই আরান কই?
আর হ্যাঁ, আব্বার কাছে আছে।
এই যে আমরা সবাই কাজে লেগে পড়েছি।
আমার কাছে হয় না রে বাবা।
এই যে আমাদের রাঁধুনি।
তুই একটু করে দিবি, একটু একটু করে।
একটু করবা।
সামনে ক্যামেরা না পিছনে, কোনটাতে করবো?
পেছনেই কর।
তৈরি করে দিচ্ছি, তো এটাতে ওর ক্যামেরা চলবে, তো যাই হোক কাজ চলে যাবে।
হ্যাঁ
স্ট্যান্ড না হলেও
হ্যাঁ, এটা ভিডিও ছাড়া আছে, আপনারা যে দেখে আসুন সুনিতার রান্নাঘরে
লাইভ চলছে।
লাইভ।
হ্যাঁ লাইভ চলছে, তুমি এখানে রেখে দাও।
আর আপনারা তো প্রায় চিনেন সুনিতার রান্নাঘর, সেই আমাকে এই স্ট্যান্ডটা এনে দিল মোবাইলে ভিডিওটা রেকর্ড করার জন্য। জিনিসটা ছিল পুরোটা বাড়িতে তৈরি করা, সেখানে আমার ভিডিওটা রেকর্ড করা হচ্ছে। আর আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি হচ্ছে কাজ করার জন্য। পিকনিকে কাজ না করলে মনে হয় না যে আমরা পিকনিক করছি, তাই জন্য এখানে আমরা সবাই মিলে রসুন পেঁয়াজ এগুলো কাটতে লেগে গেছি। তো প্রথমে আমরা এখানে রসুন ছিলছিলাম।
হ্যাঁ,
Miraju Mondal, thank you, thank you লাইভে আসার জন্য।
কালকে আবার অ্যাটাচ করে admission নিয়ে জানুয়ারি পড়েনি, জানুয়ারি
কতক্ষণ আর করবো?
এই ছিলকাগুলো ছুটাবো না?
একটুখানি করো। হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ লাইভে থাকার জন্য।
ওই জন্য তো বললাম চাকু থাকলে ভালো হবে, ওটা ছাড়া হাত হবে একটু হবে।
ওই হাতে হয়ে যাবে একটু
ছেড়ে দেবো?
হ্যাঁ,
এই দেখো
আসবে, ওর একটু দেরি হবে মানে।
কিন্তু আমার বাড়িতে সবাই থাকে কোইন্সিডেন্টলি।
টিচার্স ডে দিন, টিচার্স ডে
টিচার্স ডে দিন জায়গাটা কত সুন্দর। হ্যাঁ,
সেখানে প্রচুর ছাত্র রয়েছে, মোটামুটি আপাতত 30 ছাত্র রয়েছে,
আর ফোন পাচ্ছি না
ভাইব্রেশন আছে, আমি নিয়ে এসেছি ফোন।
আর তারই ছাত্রী এগুলো।
আমরা দুজন দাঁড়িয়ে নি।
তো
ভিতরে বাচ্চা বানা হয়,
ফোন ভাইব্রেশন হচ্ছে।
পুরোটাই পিকনিক চলবে আর কি, তো একসঙ্গে তো আর করা যাবে না, সব ছাত্রীগুলো মানে পাবোই না।
হয়তো লাইভ চলছে ওখানে।
হ্যাঁ তো চলো রসুনটাকে আমি ছিলেই দিচ্ছি, কেন এদের দ্বারাই যদি মানে এদের ভরসায় যদি থাকি তাহলে কিন্তু আর খাওয়া হচ্ছে না।
আমাদের আর
এগুলোকে মিক্সিতে ভরা হবে।
এগুলোতে ভরে দেবো হাঁড়িতে, দিয়ে একেবারে চলবে চূর্ণ বিচূর্ণ।
হুম, চলবে।
কিন্তু সাঁতরা জীবন বিজ্ঞানটা ভালো বলো না?
হুম,
সাঁতরা জীবন বিজ্ঞানটা ভালো, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে সব এগুলো ছুটে যাবে।
হুম,
সবকে এমনভাবে পিসবো দেখ, যেমন ছোলার ডালের হালুয়া হয় না, একেবারে হালুয়া হয়ে যাবে।
হয়ে গেছে,
আলুয়া
হ্যাঁ ওই আদাটাও লাগবে,
দিয়ে দিয়েছি তো আদা।
ওটাও লাগবে।
আরো লাগবে।
ওই যে ওটা
রাখবো?
আর কোথায় লেবু রাখলাম আমি?
এই তো
হ্যাঁ এক পিস লেবু রেখে দাও। কি আছে? এই লেবুটা দাও তো এক পিস।
ছিল।
চুলার রান্না একটা আলাদাই স্বাদ।
পেঁয়াজ ছিলছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে বলো স্বাদটা।
চুলার রান্না, হ্যাঁ
হ্যাঁ, ওটা আলাদাই লাগে।
একটা আলাদাই।
পেঁয়াজ ছিলছে গো। হ্যাঁ, আমি ওটা দেখছি ওকে।
ওরে আমার সোনা রে, পেঁয়াজ ছিলে দিচ্ছে রে।
যে এই কাজে লেগে পড়েছে।
ছিল কি যে দেখে গোঙা প্যারে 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 কি কি বকে।
পয়সা দিবে মোদি,
মোদি চাচা, মোদি কেন বলছো?
মিস্টার মোদি, প্রাইম মিনিস্টার।
চাচা, আমার চাচা হয় মোদি।
মোদি মোদি।
মমতা চাচি।
এই ভিডিওটা যদি মোদি মমতা দেখে।
আরে ওদেরকে নিয়ে কত ভিডিও
মমতা মাসি, যেহেতু আমার বড় দিদির নাম মমতা।
হ্যাঁ, কত এই যে এরা দুটা বসে আছে, কিচ্ছু করে না।
পারবে না ওকে দেখো কত ওটাই বললাম আমি পারবো না।
আর ওই বাচ্চাটাকে দেখো।
নিজে নিজে
আমি তো ভিডিও বানাচ্ছি, আমি তো ভিডিও বানাচ্ছি।
ওই জন্য একটা দিদির নাম আছে আমার মমতা, একটা দিদির নাম আছে মায়া, মায়া মমতা।
মায়া মমতা
হ্যাঁ,
মায়া মমতা।
ছিল তো গো, ওটাই তোকে দেখছি আমি।
পুরোটা ছিল লিলো।
মনোযোগ দিয়ে কাজ করছো।
হ্যাঁ,
রান্না থেকে যাবে।
এটা মা দিয়ে দিয়েছে, ওটা টাকাটা
আইসা পেঁয়াজ কিন্তু ঠান্ডা,
হ্যাঁ,
দাও, বেটা দাও, আর ছিলতে হবে না।
পেঁয়াজ ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে।
অনেক ছিল দিয়েছে ও।
অনেক কাজ করেছো, আর করতে হবে না।
অনেক ছিল।
আর বলছি মাংসের কড়াইটা রেডি করো।
মাংস কড়াই রেডি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো ভাতটা গেলে দিচ্ছি আমি।
হ্যাঁ, টাটা। এবার হবে মাংস।
মাংস ভাত মাংস
এবার মেন রান্না শুরু।
হ্যাঁ,
মাংস, আমি তো যদি মাংস বলে না, আমার ওটাই মনে হয় মাংস ভাত।
মাংস ভাত, মাংস
কি ভাত?
মাংস ভাত।
মাংস ভাত।
কে বলে?
একটা মেয়ে কি নামটা জানো?
তো একটা ভিডিও ভাইরাল হয়েছে না, মাংস ভাত, মাংস ভাত।
খুব অত বড় মেয়ে।
না তো ওটা বলে বাবাই
হ্যাঁ বাবাই বাবাই বাবাই
হ্যাঁ হ্যাঁ,
কি খাচ্ছ?
মাংস ভাত, মাংস ভাত।
মাংস ভাত।
আমার ওটাই, আমার ওটাই মনে পড়বে কেউ যদি মাংসের কথা বলে।
মাংস বললে ওটা মনে পড়ে।
ও এবার রান্না হবে কি মাংস।
কড়াই চাপিয়ে দেবো।
মাংস মাংস ভাত,
কড়াইটা চাপিয়ে দাও, ওরকম আঁচটা একটু কম দাও। দিশা একটু আয় তো।
হ্যাঁ যাচ্ছি,
মাংস ভাত, মাংস।
মাংস ভাত।
বলো
ক্যামেরাটাকে আমার এই স্ট্যান্ডটাকে ঘোরাতে হবে এদিকে।
ঘুরাবো।
হ্যাঁ
ও আমি এদিক ওদিক তাকাচ্ছি কি আছে তুমি
এই যে
আসছে।
হ্যাঁ পুরো।
ইয়ে আছে ওটা রাঙামাটির বইয়ে সব প্রথমে পড়ে নিল কয়েক।
বাইরে ভাত গালাটা একটু কঠিন, অতটাও কঠিন না যে পারবো না।
হ্যাঁ
ঠিক আছে, ওইদিকে ঘুরিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে। ভাত পাসানো হলো, মাংস চেপে গেছে।
মাংস ধোয়াই আছে না?
দইটা নিয়ে আসছি আমি।
এখন তো দই ফই লাগবে না, ভুল হবে।
এই যে
হ্যাঁ, আর ডেট লিখতে গিয়ে
এই ডেট 26-এর জায়গায় 25 করবো।
এখন আমাদের মাংস রান্না হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26-এর জায়গায় 25।
দিশা ব্লগটা করে ছাড়বে, তারপরে আমি স্টোরি মারবো ব্লগ।
হুম
হ্যাঁ আমিও অর্ধেক
দাঁড়া করে দিচ্ছি।
তাড়াতাড়ি করে করবা। হ্যাঁ মিনি ব্লগ
লোকগুলো ভালো আছে, চলে
হুম
না, শুধু একটা ব্লগ যদি ছাড়বে না তো
যাচ্ছে।
মিনি ব্লগও তো করবো, মিনি ব্লগ করবো তো।
স্টোরি লেগে যাবে। আরে ও তো ভালো।
এই যে স্যার মাংস হলো?
আয়েশা, টমেটো সস আছে?
মাংস হয়ে গেছে?
চলছে। আয়েশা, Tomato sauce.
হ্যাঁ হচ্ছে তো।
হ্যাঁ।
হ্যাঁ, কষা কষা।
তাড়াতাড়ি ব্লগটা ছাড়বো কিন্তু।
হ্যাঁ, তো আমি শর্টও তো করবো।
প্রায় অনেকক্ষণ ধরে নিচে বসেছিলাম, এখন একটু উপরে যাচ্ছি ঘোরার জন্য। উপরে বলতে একটু ওই ছাদের দিকে ঘুরবো, ছবি টবি তুলবো, এগুলোই করব। এখন আমরা প্রায় তিনজন আছি, আরও দুজন আসবে।
আরান, এই যে উপরে। হ্যাঁ, যে পুকুর, ওই যে ওটা পাপড়িতে বাড়ি
এটা সামনেটা। আর তোমারটা?
আমাদের পাশেরটা ওইদিকে।
পাশে ওইদিকে আছে।
বাগান দিয়ে বাড়ি যাই কি না, তো আমরা এদিক দিয়েই যাই।
সেটা আমি দিয়ে গিয়েছি একবার, জানি।
হ্যাঁ, ওটা পাপড়িতে বাড়ি, ওই পাশের বাড়ি যে ওটা।
সিঁড়িতে উঠতে হাঁপিয়ে যাচ্ছে।
আমাদের বাড়ি দেখা যেত, কিন্তু ওই কিসের জন্য হয় না, গাছপালা অনেক না।
সেই জন্য
এই যে আমাদের স্যার এখানে একা একা কাজ করছে।
বেচারা।
আর আমরা ছাদের উপরে।
কোন দিকে?
চলো রিলস করবো, চলো।
হ্যাঁ,
স্যার সামনে করবো কিভাবে? আমরা এসছি রিলস করতে। রিলস কি করবো, কোনো একটা গান পাই না খুঁজে। আগে আগে এত রিলস আসবে, এখন একটাও আসে না রিলস বানাবার জন্য, একটা রিলস পাই না।
পাবো না।
কি
যখন আমরা করবো তখন পাবো না গান খুঁজে।
কিছু পাই না, একদম পাই না।
এই যে এখনই আপনাদের যেটা বললাম যে কি আরও দুজন আসবে, দুজন বলতে এরা দুটো খুব ভালো দুটো আমার ভাই। এরা দুটো কাজে ব্যস্ত ছিল আজকে, যেহেতু 1 জানুয়ারি, কাজে ব্যস্ত থাকার কারণে খাওয়ার সময় এসছে। তো বলতে গেলে আমাদের পুরোপুরি রান্না করা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বসে একসঙ্গে খাবো।
একেবারে বাজে, একেবারে খাওয়ার সময় এসছে দুটাই।
হ্যাঁ, এরা দুটো একদম।
কাজ করে বেছে নি নাকি?
কি কাজ করে?
কি কাজ করো তুমি? কি কাজ করো? হ্যাঁ,
সকালে আর আমরা কাল রাতকে যে সব করে লেছি, আমরা কাল রাতে সব করে লেছি নাকি?
আয়েশা, এই প্লেটগুলো কম আছে যে।
আমরা কি দেখেছি?
ঠিক আছে।
তোমাদেরকে আমরা তখন থেকে আমাদেরকে দেখছে, আর কত দেখবে আমাদেরকে?
একটা কালঠা বলে ওয়েস্ট ইন্ডিজে।
আপনার বেটাও তো বলে।
স্যার আমাদের সার্ভ করছে।
স্যার এখন আমাদেরকে সার্ভ করছে।
ওকে দেখ না, দাও দেখতে।
ব্যাস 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 ব্যাস। আগে হ্যাঁ, মুরগি।
মুরগি নাকি রে?
গে মা
চিড়াই পাখি। হ্যাঁ, চিড়াই পাখি।
স্যার না না না, ব্যাস হয়ে গেছে।
হইলো।
বাহ, ভালোই মুরগি রেখে দাঁত দিয়েছে না এটা? সব মুরগি।
আমাকে কি দিলাম?
ঘোড়ার ডিম আমি খাবো না, তুই খাও।
কি করেছো?
কালকে সামান বিকালবেলা ফের পাঠিয়ে চলে আমাকে ব্যাপার করে। দোকানে ভিড় যে প্রচুর ভিড়, মারাত্মক ভিড়।
একদম ঠিক।
আজকে নিউ ইয়ার যে happy new year.
সাইকেলে
Happy new year.
ও ঠিকই তো
ভুলে গেছে।
আমি খেয়ে হলো একজনের কাছে এত তো ঝোল
মাংস। আপনি বসে যান।
গ্রেভি কত?
হুম।
আর এখানেই থাকবে, তুমি তুলে
হ্যাঁ হ্যাঁ, একদম লুটে নিয়েছে। এরপর দিন শহীদের দিক থেকে পিকনিক।
আরে তুই আমাকে ধরতে কেন আসছিস রে বদমাইশ?
লুটা পিকনিক,
লুটা পিকনিক।
আম্মা আপনি মাংসটা দেন তো।
এমাদের ওদের তুলে তুলে খাবে রাখা।
না তুমি দু পিস তিন পিস করে দিয়ে দাও, ঠিক আছে?
তারপরে ওখানে
আর দিয়ে ওখানে রেখে দাও।
কালকে রাত 9টা 9:30।
কি না ভয় করছে,
বেচারা স্নান করে কেঁপে গেছে ঠান্ডাতে কিন্তু।
আর দুদিন স্নান করবো না।
না
ওইদিকে
বললো দেখা যাচ্ছে। আমার ও ওই
এই যে আমাদের স্যার বসে গেছে।
ঠিক রে।
ওইরকম না, এমনি বুঝলে?
নিজেরটার মুখের ছবি তোলা।
আমার
ম্যামকে উইসি করিস রে।
স্যার।
না না, সকাল সকাল হয়ে গেছে।
এদের সঙ্গে আমার একটা সুন্দর দেখে নিস।
তো আজ থেকে তো নতুন বছর শুরু হলো, তো আপনাদের সবাইকে আমার দিক থেকে হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরে পিকনিক না করলে কি হয়, তাই জন্য আমরা প্রথম দিনই আজকে পিকনিক করা স্টার্ট করে দিয়েছি।
মেম্বারের বেটি লাও, মেম্বারের বেটি মেম্বারের বেটি লাও। না মেম্বারের বেটি। হ্যাঁ।
আমরা কোথায় যাব?
আমরা এখন যাচ্ছি ঘুরতে,
ওয়াকিং করতে, হজম করতে, হজম করতে যাচ্ছি এখন আমরা। হজম।
যাচ্ছি তখন হাঁটতে হাঁটতে অনুষ্ঠিকাদের বাড়ি চল রেখে দিব।
হ্যাঁ,
এবার ওখান থেকে হাঁটতে হাঁটতে তোদের বাড়ি।
হ্যাঁ, এটাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ চল, ওই ভালো হবে।
আমরা
দিয়ে ওখান থেকে আমি আপনি চলে আসলাম।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।